Hello friends, welcome to my channel. বন্ধুরা, আজ বলবো তোমাদের সাথে কিছু কথা। আর দেখো আমি এদিকে কাজ করছি, সংসারের কাজ। তো প্রচুর ঘাস হয়েছিল উঠোনে ফুল গাছের গুঁড়োগুলোতে, তো এদিকে পোকামাকড়ের ভয় ছিল, তো সেগুলো পরিষ্কার করছি। প্রচুর প্রচুর ঘাস হয়েছিল, লতা পাতাতে জড়িয়ে গেছিলো। আর তারপরে দেখো এদিকে চান করছে। তোমরা জিজ্ঞেস করছিলে যে দাদাভাই কী কাজ করে। দাদাভাই সকালে জল দিয়ে এলো বারোটা বাজে, তো স্নান করছে। এদিকে আমার রান্না বান্না সব হয়ে গেছে, তো আমি বাইরে বেরিয়ে গেছি পুচকিদেরকে খাইয়ে। তো এদিকে দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, আর মাটিগুলো সব আলগা হয়ে গেছে। তো মাটিগুলোকে ঠিক করছে, ও আবার কাজে বেরোবে, আইসক্রিম বিক্রি করতে যাবে। তো এদিকে আইসক্রিমের গাড়ি রেডি করছে, আমারও উঠোন পরিষ্কার করা হয়ে গেছে। তো দেখো কত মাটি আলগা হয়ে গেছে, মাটিগুলোকে আমি সমান করব। তো ঘরের কাজ, বাইরের কাজ, সব সংসারের কাজ একাই সামলাতে হয়। তো উনি জল দিয়ে এলো, খুবই পরিশ্রম করে এলো। তো সকালে জল দেয়, তারপরে বারোটা এক ঘন্টা বিশ্রাম করে খাওয়া দাওয়া করে আবার আইসক্রিম বিক্রি করতে চায়। তোমরা জিজ্ঞেস করছিলে, তাই বললাম দাদাভাই কী কাজ করে, কীভাবে সংসার চলে। তো এভাবেই আমাদের সংসার চলে। সংসারের সমস্ত কাজ আমার একার হাতেই করতে হয়, খুবই কষ্ট হয়, তবুও কিছু করার নেই। যেহেতু আমি একা সংসারে, সেহেতু আমাকে একাকেই করতে হবে সব কাজ। তো এদিকে দেখো, এদিকেও ঘাসগুলো হয়েছে, অনেক গাছ, ওদিকটা পরিষ্কার করে এলাম, এবার এদিকটা পরিষ্কার করব। ওদিকে অনেক রাবিশ ছিল, যেই জায়গাটায় জল জমে সেই যা রাবিশগুলো সেই জায়গাটাতে জল জমে সেখানে দিয়ে দেবো। তো এখানে আবার একটু ঘাস ছিল, সেই ঘাসটুকুও চেঁচে নিলাম। ওদিকে ওর খিদে পেয়ে গেছে বলছে, তো আমি বললাম তুমি খেয়ে নাও, আমার জন্য দেরি করতে হবে না, তুমি খেয়ে বেরিয়ে পড়ো কাজে। তো আমারও কাজ প্রায় শেষ। দেখো উঠোনটা কত ভালো লাগছে, পরিষ্কার হয়ে গেছে একদম, খুবই সুন্দর লাগছে। একটা ডাঁটা গাছ হয়েছে অনেক বড়, তো অনেকটা ভারী রাবিশটা কিন্তু আমি তুলতে পারছিলাম না, তো টানতে টানতে নিয়ে এলাম। দেখো এখানটাতে ঘাস, তুলসীতলার পাশটাতে স্নানের জল জমে যায়, তো এই পাশটাতে এই রাবিশগুলোকে উঁচু উঁচু করে দেবো, আরও কিছুটা আছে আগে এনে নেব। এদিকেও স্নান করে চলে গেছে। তো খেতে বসে পড়েছে, দেরি হয়ে গেছে, কাজে যাবে। আমিও খুব তাড়াতাড়ি করছি, ওরা খাওয়া দাওয়া করবে বাবুরা। তো খুব ক্লান্ত, সারাদিন রান্না বান্না সব সংসারের বাসন গোসন মেজে জামা কাপড় কেচে তারপরে এলাম এখানটাতে এই কাজগুলো করতে। যেহেতু সংসার পরিষ্কার রাখতে গেলে তো এই কাজগুলো করতেই হবে। তো কোদাল দিয়ে দিয়ে এগুলোকে সমান করে নিলাম। তো এদিকে আমারও স্নান হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, কাজে বেরোবে। তোমরা জিজ্ঞেস করছিলে, এই দেখো আইসক্রিমের গাড়ি নিয়ে বেরিয়েছে, আইসক্রিমগুলো বাটি আইসক্রিম। তো অনেক রকমেরই আইসক্রিম আছে। তো এবার কাজে বেরিয়ে যাবে, তো আমার জন্য একটু অপেক্ষা করছিল, আমিও চান করে চলে এলাম।
তো অনেক কষ্টের মধ্যে দিয়ে আমাদের সংসার চলে, বাচ্চা কাচ্চা মানুষ করা খুবই কষ্ট হয়ে যায় একার ওপরে। তো সে জল দিয়ে সেরকম একটা ইনকাম হয় না। তো এদিকে আবার আইসক্রিমের গাড়ি নিয়ে এসছে আইসক্রিম বিক্রি করার জন্য। এই তেতাল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এই রোদ্দুরের মধ্যে এখন ঠেলতে ঠেলতে আইসক্রিমের গাড়িটা নিয়ে চলে গেল। এবার এই আইসক্রিম বিক্রি করবে। হ্যাঁ, তো আস্তে আস্তে আবার সেই সন্ধ্যায় খুবই কষ্ট হয়। তো এত কষ্টের মধ্যে দিয়েও আমরা খুবই মানে আনন্দের মধ্যে হাসি খুশির মধ্যে আছি।
চলে গেছে। তো দেখো আমি ঘরে বসে আছি, একটু বিশ্রাম নিচ্ছি, ক্লান্ত হয়ে গেছি। তারপরে এখনও খাওয়া দাওয়া করিনি, ঘরে একটু পাখা চালিয়ে বসেছি, খুব গরম লাগছে। তো পরে খাওয়া দাওয়া করব, অনেকটাই বেলা হয়ে গেছে। যেহেতু সব কাজ করলাম, করে সংসারের কাজ, রান্না বান্না সব করে তারপরে বাইরে বেরিয়েছি পরিষ্কার করতে, তো ওদিকে কাজেও চলে গেছে। তো তোমরা জানতে চাইছিলে দাদা ভাই কি কাজ করে, তো নিজের চোখে দেখলে কি কাজ করে কি না করে, তো আমাদের কেমন পরিস্থিতি কি না, তো সব কিছু কেমন দেখলে এবং বুঝলে তো অবশ্যই কমেন্টে জানিও, তো সাপোর্ট করো। খুবই কষ্টের মধ্য দিয়ে আমাদের দিন যাচ্ছে। তো এরপরে একটু রেস্ট না নিতে নিতে শর্ট ভিডিও করার সময় হয়ে যাবে। তারপরে রাত পৌনে নটা নটার নাগাদ আবার লাইভে বসবো। তো এইভাবেই চলতে থাকে দিন, সব সংসারের কাজের মধ্য দিয়ে এইভাবেই সব কিছু ম্যানেজ করে নেই আমি। তো বাচ্চা বাচ্চা কাচ্চাদের রাখা, চান করা, খাওয়ানো সব করে সংসারের কাজ সব কিছুই একার হাতে করতে হয়। তো উনি ওনাকে দিয়ে মানে সংসারের কাজ যেহেতু প্রচুর পরিশ্রম করে, আইসক্রিম গাড়ি, তারপরে লোকের বাড়িতে জল দিতে যায়, তো সব মিলিয়ে খুবই কষ্টের ভিতরে আমাদের দিন কাটছে। তো ভালো আছি, তোমাদের আশীর্বাদে ভালো আছি, ঠিক আছি। তোমরা আশীর্বাদ করো আরও যেন ভালো হতে পারি, ভালো থাকতে পারি। তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই অবশ্যই অনেক ভালো হয়ে সুস্থ থাকবো, ভালো থাকবো, সুখে থাকবো।